নমস্কার, আপনারা দেখছেন avijitofficial, আমি অভিজিৎ। আপনারা নিশ্চয়ই জানেন যখন 2011 সালে তৃণমূল ক্ষমতা আসে, তারপর মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় উনি আসেন, বাইরে ছিলেন, উনি দিল্লিতে মূলত ছিলেন, পড়াশোনা করতেন হয়তো। তো তারপর যখন আসেন আস্তে আস্তে উনি তৃণমূল যুবর সভাপতি হন, তারপর ডায়মন্ড হারবারের সাংসদ হন, এখন তো ডায়মন্ড হারবারের উনি সাংসদই রয়েছেন। তো প্রথমে যখন উনি তৃণমূল কংগ্রেসে আসেন তখন কিন্তু তৃণমূল কংগ্রেসের সংগঠনের দিকটা মূলত দেখভাল করতেন মুকুল রায়। তারপরে দেখা গেল মুকুল রায় যখন বিজেপিতে চলে গেলেন, তো তৃণমূলের মোটামুটি সংগঠনটা দেখভাল করতেন সুব্রত বক্সি, যেটা এখনও উনি করেন। তখন কিন্তু অভিষেক প্রথম প্রথম এত কিছু বুঝতেন না বা এত কিছু সংগঠন নিয়ে মাথা ঘামাতেন না, কিন্তু ধীরে ধীরে দেখা যাচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় সংগঠনের মধ্যে ওতপ্রোতভাবে জড়িত হয়ে গেছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক কাজে ব্যস্ত, সংগঠনের দিকটা কিন্তু মূলত এখন অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখভাল করছে। এবং একটা জিনিস কিন্তু মেনে নিতে হবে, খুব অল্প দিনের মধ্যে এই 13-14 বছরের মধ্যে যে আগে কোনোদিন রাজনীতিতে ছিলই না, অন্যান্য নেতা নেত্রীরা যেমন শুভেন্দু অধিকারী থেকে শুরু করে বা মমতা বন্দ্যোপাধ্যায় বা আপনি সুজন চক্রবর্তী থেকে যারা অন্যান্য দলে রয়েছে, তারা কিন্তু একটা দীর্ঘদিনের রাজনীতিবিদ, অনেক দিন থেকে কিন্তু তারা রাজনীতি করেন, মাঠে ময়দানে বিভিন্ন আন্দোলনে অংশগ্রহণ করেন। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় সে ধরনের কোনো ট্র্যাক রেকর্ড ছিল না, জাস্ট 2011 সালে কিন্তু উনি এসছেন। কিন্তু একটা জিনিস কিন্তু মেনে নিতে হবে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় 2011 সালের পর থেকে আজকে 2025 সাল এখনও শেষ হয়নি, এর মধ্যে কিন্তু সংগঠনের হাল উনি যেভাবে ধরে নিয়েছেন এবং সংগঠনটাকে যেভাবে চালিত করছেন এবং যেভাবে উনি প্রত্যেকটা বিধানসভা থেকে শুরু করে পঞ্চায়েত এরিয়া পর্যন্ত যেভাবে ডেটা উনি মেনটেন করছেন, সেটা কিন্তু যথেষ্ট প্রশংসার। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে উনি যখন 2021 সালে যে বিধানসভা ভোট হয়েছিল, মূলত তার আগে পর্যন্ত কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এত ব্যাপকভাবে সংগঠনের সঙ্গে জড়িত থাকতে দেখা যায়নি। মূলত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সব কিছু সামলাতেন, কিন্তু 2021 সালে একটা ব্যাপকভাবে উনি জড়িত ছিলেন এবং ভালো ফল তৃণমূলের হয়েছিল। তো তারপরে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে 2024-এর লোকসভায় ভোটে উনি মোটামুটি পুরো দায়িত্বই সামলেছিলেন এবং তৃণমূল কিন্তু যথেষ্ট ভালো ফল করেছিল। এবং একটা জিনিস কিন্তু সবথেকে যেটা ওনার ডেটা ম্যানেজমেন্ট খুব ভালো, তার কারণ হচ্ছে 2021 সালে কিন্তু উনি মোটামুটি বলেই দিয়েছিলেন যে 200-র উপর সিট পাবেন, সেই অনুযায়ী কিন্তু 213টা সিট তৃণমূল পেয়েছিল। আবার 2024-এর ভোটের আগে কিন্তু উনি একদম হিসেব করেই বলে দিয়েছিলেন যে কটা কোন দফাতে কটা সিট তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে, একদম হুবহু মিলে গেছে। শুধু 3টে সিট, মানে ওনার হিসাবে 32টা হওয়ার কথা, যেটা তৃণমূল 29টা পেয়েছে। তার কারণ হচ্ছে 3টে সিট খুব কম ব্যবধানে হেরে গেছে, যেমন বিষ্ণুপুর, বালুরঘাট ইত্যাদি।
তো সেই হিসাবে কিন্তু রাজনৈতিক মহলে এখন কিন্তু একটা বিষয়ে চর্চা চলছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু যেটা বলছেন সেটা কিন্তু কাগজে কলমে একদম মিলে যাচ্ছে, হুবহু প্রায় মিলে যাচ্ছে। কিন্তু শুভেন্দুবাবু যবে থেকে মোটামুটি উনি বিজেপিতে এসছেন তারপর থেকে উনি যা যা বলছেন সে কোনোটাই কিন্তু মিলছে না। 2021 সালে মেলেনি, 2024-এ মেলেনি, পঞ্চায়েত ভোট, পৌরসভা ভোট কোনোটাতে মেলেনি। আপনারা নিশ্চয় দেখেছেন যে 21শে জুলাই মঞ্চ ছিল, সেখানে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় একদম জোরের সঙ্গে বলেছে যে এইবার তৃণমূল কংগ্রেস 2026-এ বিধানসভায় 250-এর উপর সিট পাবে এবং বিজেপি 50টা সিট পাবে না। আবার ঠিক 28শে আগস্ট যে তৃণমূলের ছাত্র পরিষদের মানে জন্মদিন ছিল বা প্রতিষ্ঠা দিবস ছিল, তাতেও কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে জোরের সঙ্গে একটা কথা বলেছে যে 250-এর উপর সিট তৃণমূল জিতবে বিধানসভায় এবং বিজেপি 50টাও সিট পাবে না, যেভাবে জোরের সঙ্গে বলছে, তো রাজনৈতিক মহলে কিন্তু এটা নিয়ে আলোচনা হচ্ছে। তাহলে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় হয়তো সেইভাবে ডেটাকে সেট করে নিয়েছেন এবং সেই অনুযায়ী কিন্তু ওনার কাছে মোটামুটি রিপোর্ট আছে যে তৃণমূল কতটা জিতবে। এবং এইটার ফলে কিন্তু একটা বিজেপির অন্দরে, বিশেষ করে শুভেন্দুবাবুদেরও বা শুভেন্দুবাবুর ঘনিষ্ঠ বলুন বা তার শুভেন্দুবাবুর বিরোধী যারা বিজেপিতে রয়েছেন, ওনারাও কিন্তু একটা জিনিস এখন মেনে নিচ্ছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কিন্তু ভবিষ্যৎবাণী বা উনি কিন্তু যে কথা বলে হাওয়ায় কোনো কথা বলে না, মোটামুটি কিন্তু ওটা মিলে যায়। শুভেন্দুবাবু যেমন যা বলে আজ পর্যন্ত কিন্তু কোনোটাই কোনো কিছু মেলেননি। আগে সবাইকে ধমক দিতেন এই দিন ওই হবে, ওই দিন ওই হবে, কিন্তু কিছুই হয়নি। তো সেই হিসাবে বিজেপির অন্দরে যেটা এখন চর্চা চলছে যে এইভাবে যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় জোর দিয়ে বলে এবং তার কিন্তু একটা গ্রহণযোগ্যতা বাংলায় চলে এসেছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলছে এটা মিলে যাওয়ার সম্ভাবনা কিন্তু খুব প্রবল। হয়তো 250 বলছে, সেক্ষেত্রে হয়তো 230 হয়ে যাবে, 240 হবে, কিন্তু 250 থেকে তৃণমূল শুধু 50-এ চলে আসবে এইরকম কিন্তু কেউ বিশ্বাস করছে না। তো এই ধরনের প্রত্যয় যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় দিচ্ছে, তাতে কিন্তু বিজেপির মহলে যেটা চর্চা চলছে, এতে হবে কি বিজেপিতে কিন্তু ভাঙন শুরু হয়ে যেতে পারে। কারণ বিজেপির অনেক এমএলএ এমপিরা মনে করতে পারে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন বলছে ও কিন্তু যথেষ্ট ভালো ডেটা মেনটেন করে বলে, তো সেই হিসাবে যদি এই ধরনের বিজেপির খারাপ ফল হতে থাকে তো এমএলএ টেমএলএর মধ্যে একটা বড় ভাঙন বিজেপিতে দেখা দিতে পারে। এমনিতেই শোনা যাচ্ছে যে পুজোর পরে বিজেপিতে একটা বড় ভাঙন হতে পারে, তো সেটা কিন্তু সেই ভাঙন ঠেকানো কিন্তু বিজেপির পক্ষে খুব মুশকিল। এমনিতেই এই মুহূর্তে যদি আপনি বিজেপির অত্যন্ত মানে কট্টর সমর্থক কেউ জিজ্ঞেস করেন যে বিজেপি 26-এ ক্ষমতায় আসবে, কেউ বলবে না, কারণ বিজেপির যা সংগঠনের হাল, তারপরে বিজেপির যে বর্তমানে যিনি রাজ্য সভাপতি শমীকবাবু, উনারও বিজেপি দলের উপর কতখানি নিয়ন্ত্রণ আছে সেটাও কেউ জানে না। কারণ উনি যেভাবে এসে কাব্যিক কথাবার্তা বলেন, যথেষ্ট মানে মাধুর্য সহকারে কথাবার্তা বলেন ঠিকই, কিন্তু দলের প্রতি কতটা নিয়ন্ত্রণ আছে এটা কিন্তু কেউ বুঝতে পারেনি। আপনারা নিশ্চয়ই দেখেছেন কিছুদিন আগে দমদমে যে প্রধানমন্ত্রী এসেছিলেন তার সভাতে লকেট চট্টোপাধ্যায় আমন্ত্রিত ছিলেন না।
তো উনি নাকি ওই সভা থেকে লকেট চট্টোপাধ্যায়কে ফোন করেছিলেন যে কেন লকেট চট্টোপাধ্যায় যাননি। তো লকেট চট্টোপাধ্যায় নাকি জানিয়েছেন যে ওনাকে আমন্ত্রণ জানানো হয়নি। আপনি ভাবুন, একজন রাজ্য সভাপতি তিনি জানেন না যে প্রধানমন্ত্রীর সভাতে কারা আমন্ত্রিত হয়েছেন, কারা আমন্ত্রিত হননি। তার মানে হচ্ছে একটা জিনিস যে ওনার দলের প্রতি কোনো নিয়ন্ত্রণ নেই। আপনারা যদি আবার নিশ্চয়ই দেখেন যে সম্প্রতি বিজেপি নেতা রাকেশ সিং যে প্রদেশ কংগ্রেস ভবনে ভাঙচুর করেছিল, তাতে শমীকবাবু বলেছেন যে এটা পার্টির কোনো কর্মসূচি নয়। কিন্তু দেখা যাচ্ছে শুভেন্দুবাবু সেই কথা বলেছেন যে শমীকবাবু যেটা বলেছেন তিনিও সেটা বিশ্বাস করেন, কিন্তু সেই রাকেশ সিংয়ের বাড়িতে আবার সমবেদনা জানাতে শুভেন্দুবাবুরা হাজির হয়ে গেছেন, শুভেন্দুবাবু অর্জুনবাবুরা পৌঁছে গেছেন। তার মানে হচ্ছে কোনো পার্টিতে যদি পার্টি কাউকে কোনো কাজটাকে কোনো নেতার সমর্থন করে না, তাকে সেই ব্যক্তির বাড়িতে সমবেদনা জানাতে আবার নেতারা চলে যাচ্ছেন, এটা কোনো বোঝা যাচ্ছে না। তো এটা দিক দিয়ে বোঝা যাচ্ছে যে শুভেন্দুবাবু হয়তো গেছিলেন তার নিজের ইচ্ছাতে, সেখানে শমীকবাবুর কোনো পারমিশন বা মর্জির ব্যাপার ছিল না। তো সেই হিসাবে ধরে নেওয়া যাচ্ছে যে শমীকবাবুর কিন্তু খুব একটা দলের উপর কন্ট্রোল আছে বলে মনে হচ্ছে না। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে বিভিন্ন জায়গায় যখন বিভিন্ন কর্মসূচি হচ্ছে তাতে শমীকবাবুকে খুব একটা পাওয়া যাচ্ছে না, উনি একটু বিবৃতি দিয়ে দিচ্ছেন, ব্যাস কাজ শেষ। তো সেই হিসাবে একটাই এখন বিজেপির মধ্যে চিন্তা বা চাপ বাড়ছে অভিষেককে নিয়ে, সেটা হচ্ছে যে অভিষেকবাবু যেভাবে বিভিন্ন ভবিষ্যৎবাণী করছেন সেটা যদি বিজেপির মধ্যে ঢুকে যায় তাহলে কিন্তু বিজেপির একটা বড়সড় ভাঙন হতে পারে এবং সেই ভাঙনকে আটকানোর মতো যে ক্ষমতা রাজ্য সভাপতি শমীকবাবুর আছে বলে তো আমার মনে হচ্ছে না, কারণ দলের প্রতি উনার খুব একটা কন্ট্রোল আছে বলে মনে হচ্ছে না। আর সেক্ষেত্রে কিন্তু শুভেন্দুবাবু একা আর কি করবেন, তো তার পক্ষেও কিন্তু সব কিছু আটকানো সম্ভব হবে না। তো দেখা যাক আগামী দিনে কি হয়। তবে একটা জিনিস কিন্তু স্পষ্ট যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু বিজেপির উপর ক্রমশ চাপ বাড়াচ্ছেন এবং এর ফলে কিন্তু বিজেপিও ক্রমশ চাপে থাকবে। দেখা যাক আগামী দিনে কি হয়, তার জন্য তো আমাদের নিশ্চয়ই অপেক্ষা করতে হবে। আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।